সমবেচী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতে কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাত তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস মা চল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তো ওর হাত আমি খাবো না তো ওর পাতে যদি খোকা না হয় আমি হতেন তোমার টিয়ে তবে পাচে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করি সিনেমা ছল বলতে আমি হতভাগা পাখি শিকল কেটে দিতে চাই রে পাখি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসি সিনেমা আমি রব না তো ওর করবে আমি বনেই যাবো চলে ধন্যবাদ